তো গাইজ, দুদিন আগে ছিল সানডে, আর সানডে মানে হচ্ছে গিয়ে ফান্ডে। তো সেই সানডেতেই পড়েছিল রথযাত্রা। তো আমরা সকল বন্ধু মিলে ঠিক করলাম যে চলো রথযাত্রায় যাওয়া হবে। তো রবিবার ছিল রথযাত্রা, তো আমি রবিবারে গিয়েছিলাম, বাট ভিডিওটা ছাড়ছি দু একদিন পরে, ফোনে একটু এডিট করার সময় পাচ্ছিলাম না বলে। তো রথে যাওয়া বলে ঝটপট করে রেডি হয়ে আমি এখন মাথা সেট করে নিয়েছি চুলটা কিরম কী করতে হবে, তো চুল সেট করার ডান। এই হচ্ছে আমার লুক। এবার চলো নিচে যাওয়া যাক। গেট দিয়ে আমি এখন নিচে যাচ্ছি, গিয়ে জুতো পরবো আর বেরিয়ে পড়বো রথের উদ্দেশ্যে। তো দেখো দু তিন বছর তো রথে যাওয়া হয়নি, বাট এবছর ভাবলাম রথে যাবো বন্ধুদের সঙ্গে একসঙ্গে। ছটপট করে জুতো পরে এখন আমি সাইকেল নিয়ে আর চলে যাবো। জুতো পরে আমার কমপ্লিট হয়ে গেছে প্রায়। এবার সাইকেলটা নেবো, মানে আমার যে জেরেক্সনটা নেবো আর বেরিয়ে পড়বো। তো যেরকম বললাম সেরকম করলাম, জেরেক্সনটা নিলাম আর বেরিয়ে পড়েছে সকলে মিলে। তো সবাই একটা যে যার জেরেক্সনের হায়াবুসা নিয়ে নিয়েছে, আমরাও নিয়ে নিয়েছি। তো সামনে দু তিনজন, আমরা মানে গেছিলাম সাতজনের মতো। তো সাতজনে জাস্ট মেলায় গেছিলাম। ভিড়টা দেখো রথের মধ্যে, ভিড়টা দেখেছো কতটা ভিড় হয়ে রয়েছে, মানে রথের মেলায় যে এতটা ভিড় হবে আমি তো ভাবতে পারিনি, তো রাসের মতন ভিড়। সেই জন্য ফুচকা খাবো গিয়ে, বাট ফুচকা দোকানে এতটাই ভিড় ছিল, ফুচকা দেখেই আমাদের খাওয়ার ইচ্ছেটাই চলে গেছে। ভাবলাম আমরা ঘুগনি খাবো, ঘুগনি দোকানে ভিড় ছিল, বাট একটা কাকুর দোকানে ঘুগনি একটু বেশিই ভিড় ছিল। তো চলো সেখানেই যাওয়া যাক, কারণ সেখানে ঘুগনিটা স্পেশাল ঘুগনি ছিল। তো সেখান থেকে আমরা নিয়েছিলাম সাত প্লেট ঘুগনি। তো ঘুগনিটা যেমন লেখা ছিল তেমন বেশ খেতেও ছিল, এখানে টক জলের একটা টেস্টও পাচ্ছিলাম। ঘুগনি খেয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি আবার যাওয়ার জন্য অন্য একটা রথে, রথযাত্রা উপভোগ করতে। তো চলে এসেছি আমার রথে ফাইনালি। আর অন্ধকারে তোমাদের দেখাতে পাচ্ছি না, লাইটে যাই। তো লাইট আসার পরে দেখতে পাচ্ছ কতটা ভিড়। এখানে নর্মালি এতটা ভিড় থাকে না রাত্রি করে, ওই দু একজন থাকে, বাট সেদিনকে একটু বেশি ভিড় ছিল। শুনেছিলাম নাকি দু হাজারের কাছাকাছি গেছিলো। তো রথযাত্রা ওখানে একটু ঘোরাঘুরি করে আমরা চলে গেছিলাম আইসক্রিম দোকানে আইসক্রিম কিনতে। তো নিয়েছিলাম সাতটা চকোবার, আর চকোবার বেশ ঠান্ডা ধোঁয়া উঠছিলো। চকোবার টকোবার খেয়ে এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। আর ঘোরাঘুরি চলবে না, অলরেডি সাড়ে আটটা বেজে গেছে। তো একটু পোল থেকে নেমে দাঁড়িয়েছিলাম, কারণ পিছনে দু একজন আটকে পড়েছিল। তো এখন বাড়ি চলে এসেছি। তোমরা এরকম চ্যানেল ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.